আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দুইটা কার্ডই কিন্তু ডন কার্ড। এক এক অঞ্চলে এক এক ধরনের কার্ড থাকে, এক এক অঞ্চলে এক এক কোম্পানির কার্ড থাকে। যে যে কোম্পানির কার্ড দিয়ে খেলেন কোনো সমস্যা নেই। আমি হয়তো ভিডিওর সাথে এই ডন কার্ড দিয়ে ভিডিও করতে সুবিধা হয়। ডন কার্ডগুলো ক্লিয়ার, অনেক হার্ড। আর আমেরিকা প্লেয়িং কার্ডগুলো হচ্ছে আপনার এগুলা আটকে থাকে, এগুলো বের হয় না, প্যাকেট থেকে বের হয় না। এই জন্য কোনটা দিয়ে আজকে খেলাটা দেখাবো, আজকে আপনাদেরকে এটা দিয়ে খেলাটা দেখাবো। এই রাজমোহনের তাবিজ যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, জুয়া খেলতে খেলতে নিঃস্ব, একেবারে ক্ষতিগ্রস্ত, লাখ লাখ টাকা ঋণ আছেন, তাদের জন্য এই ভিডিওটি। এক এক করে আমি সবগুলা কার্ড এখন আপনাদেরকে দেখাবো। এখানে বাউন্ন কান কার্ড ঠিক আছে কিনা এক এক করে গুনে বুঝে আপনারা অ্যাকুরেট করে গুনে বুঝে নেবেন, কেননা এখানে কোনো কারচুপির কিছু নাই। এখানে সরাসরি আপনাদেরকে ভিডিও দেখার সুযোগ করে দিতেছি। যাদের জুয়া খেলতে খেলতে রক্তের সাথে মিশে গেছে, জুয়া খেলা, কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, টোয়েন্টি নাইন খেলা, বাউন্ন কার্ডে তিপ্পান্ন খেলা, যে কোনো খেলার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই তাবিজ সংগ্রহ করবেন। রাজমোহনী তাবিজ আপনার সাথে থাকলে আপনি জিততে পারবেন, যে কোনো খেলা হোক, কোনো সমস্যা নাই। আপনার কাছে যদি কোনো টাকাও না থাকে, এই তাবিজ থাকলেই আপনার কাছে হবে। এই তাবিজ অনেক পাওয়ারফুল, এই তাবিজ থাকলে আপনি জিততে পারবেন যে কোনো খেলার জন্য। এই তাবিজে কাজ করবে, আপনার সাথে থাকলেই আপনি কাইট খেলার ব্যাপারে যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দেবেন, আপনার কাছে আসতে বাধ্য, আপনার কাছে আসতে বাধ্য। আমি কার্ডগুলোর এলোমেলো করে এখন আপনাদেরকে খেলাটা দেখাবো। এখন আমি যে কোনো একটা কার্ডের নাম ধরে ডাক দেবো, তাবিজের শক্তিতে সাত করা দেখবো। লক্ষ্য করবেন আপনারা, আপনার যেটা মনে চায়, আপনার যেটা মনে ধরে আপনি ওটা বলবেন। সাত করা লক্ষ্য করবেন, এই যে সাত করা আসতেছে, আসতে বাধ্য। এবং তাবিজ যদি আপনার কাছে থাকে, আপনার কাছেও আসবে, যে কোনো শক্তিতে, যে কোনো মূল্যে আপনার কাছে আইসাই পড়বে। লক্ষ্য করবেন খেলাটি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, দেশের বাইরে অনেকে আছেন ক্ষতিগ্রস্ত, বাসায় বসে আছেন, ঋণ, ঋণ অবস্থায় আছেন, তারা অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি হলো zero one three zero two four nine double four six one, এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এখন আমি বলবো তাবিজের শক্তিতে সাহেব, সাহেব লক্ষ্য করবেন আপনারা। আপনার মনে যেটা চায় আপনি সেটা বলতে পারেন। আমার যখন যেটা এই যে চলে আসছে, সাহেব চলে আসলো। কারণ এই তাবিজের শক্তিতে আপনার কাছে আসতে বাধ্য যে কোনো খেলা, কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, টোয়েন্টি নাইন খেলা, অনলাইন ক্যাসিনো খেলা, যে কোনো খেলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন আপনারা। যে কোনোভাবে আপনারা জিততে পারবেন এই কার্ড খেলা, যে কোনো কার্ড খেলায়। এখন আমি বলবো টেক্কা, লক্ষ্য করবেন আপনারা। যে কোনো খেলার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, লক্ষ্য করবেন আপনারা।
টেক্কা লক্ষ্য করবেন, এই যে টেক্কা চলে আসছে, আসতে বাধ্য। যে কোনো খেলার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশের বাইরে অনেক লোক আছেন বা জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, তারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে হয়তো আপনাকে আমি ভালো মন্দ কাজের পরামর্শ দিতে পারবো। এই তাবিজ সংগ্রহ করেন, এই তাবিজ সংগ্রহ করলে আপনি যে কোনো খেলায় জিততে পারবেন। আমি আশাবাদী। আপনি দুই টাকা ইনকাম করলে আমার কোনো লস নাই, আমার কোনো ক্ষতি নাই। এখন আমি বলবো তাবিজের শক্তিতে আসবে গোলাম। গোলাম লক্ষ্য করবেন আপনারা, তাবিজের শক্তিতে আসবে গোলাম। এই যে গোলাম আসবে, যেটা বলবেন আপনারা সেটাই আসবে। অনেক দেশে লোক আছেন জুয়া খেলতে খেলতে দেশে আসতে পারতেছেন না, এখন সামান্য কিছু টাকার জন্য আপনারা দেশে আসতে পারতেছেন না, কিন্তু যদি এই তাবিজ সংগ্রহ করেন অবশ্যই আপনি কিছুদিনের ভিতরেই আপনার কোনো কাজ করতে হবে না। আপনার পুরোনো যত ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন এগুলো সব উঠে যাওয়া সম্ভব। এখন আমি বলবো তাবিজ শক্তিতে সাহেব, আপনার মনে যেটা চাবে আপনি ওইটাই চাবেন, কোনো সমস্যা নেই। আমি বলতেছি সাহেব, এই যে সাহেব চলে আসলো, যেটা বলবেন আপনার কাছে সেটাই আসবে। যদি আপনার কাছে এই রাজমোহনী তাবিজ থাকে, এই তাবিজের শক্তি, এই তাবিজের পাওয়ার, এটা অতুলনীয়। এটা যখন একটু এলোমেলো হয়ে গেল, আবার খরচ দিতেছি, লক্ষ্য করবেন আপনারা ভালোভাবে মেখে নেবেন, এলোমেলো করে নেবেন, কোনো সমস্যা নেই। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন আর আপনার কাছে আসতে বাধ্য। জুয়া খেলতে খেলতে এমন ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ছেন। এখন আমি বলবো দুই করা, দুই করা লক্ষ্য করবেন, শেষবারের মতো দুই করা, দুই করা লক্ষ্য করবেন, দুই করা, এই যে দুই করা চলে আসছে। তাবিজ যদি আপনার কাছে থাকে আপনি জিততে পারবেন। কার্ড খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, টোয়েন্টি নাইন খেলা, যে কোনো খেলা আপনি জিততে পারবেন। এই তাবিজ আপনার কাছে থাকলেই আপনি জিততে পারবেন যে কোনোভাবে। এখানে দশ হাত থাকুক, বিশ হাত থাকুক, পাঁচ হাত থাকুক, দুই হাত থাকুক, কোনো সমস্যা নেই, তাতে আর আপনার কোনো সমস্যা নেই। এটা শুধু আপনি আপনার প্রতিপক্ষ যেন না বোঝে, আপনার প্রতিপক্ষ যেন না না দেখে, এটা এমনভাবে রাখবেন যাতে আপনি নিজেরটা দিয়ে নিজেই কাজ করতে পারেন, নিজে দুই টাকা ইনকাম করতে পারেন। এটা কাউকে বলার কোনো প্রয়োজন নাই, কেননা এগুলো বললে গুণ ক্ষমতা কোনো কমে যায়। এগুলো আপনারটা আপনি কাজ করবেন, কাজ শেষে আপনি নির্দিষ্ট একটা জায়গায় রাইখা দেবেন। যাই হোক, ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।